ঢাকার ব্যস্ততার মাঝেই কড়াইল বস্তি, যেখানে প্রতিদিনের জীবন সংগ্রামী প্রধান বাস্তবতা। এখানেই আছেন আশি বছরের এক বৃদ্ধা মনোয়ারা বেগম। জীবনের শেষ এক প্রান্তে এসেও যার আপন বলতে আর কেউ নেই। অনেক বছর আগে স্বামীর সাথে জীবন শুরু করেছিলেন মনোয়ারা বেগম, কিন্তু ভাগ্য যেন শুরু থেকেই নির্দয় ছিল। স্বামীকে হারিয়েছেন বহু বছর আগে। একমাত্র মেয়ে যে একসময় বিয়ের সংসার শুরু করেছিল, সেও হারিয়েছে নিজের স্বামীকে। তিনি যে ঘরে থাকেন সেটি কোনো ভাড়া লাগে না, হৃদয়বান কেউ দিয়েছেন থাকার জন্য। খাবারও আসে কখনো এক প্রতিবেশীর কাছ থেকে, কখনো অন্যের দান থেকে। নিজের উপার্জন বলে কিছুই নেই। জীবনের এই প্রান্তে এসেও সবচেয়ে বড় কষ্ট হলো একাকিত্ব। যাদের উপর ভরসা করার কথা ছিল তারা নেই, তবু বেঁচে আছেন মানুষের দয়া আর উপরওয়ালার রহমতে। মনোয়ারা বেগমের জীবন আমাদেরকে মনে করিয়ে দেয়, মানুষের শেষ বয়সে সবচেয়ে বড় প্রয়োজন ভালোবাসা আর সহায়তা। হয়তো আমরা সবাই মিলে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিলে কারো শেষ বয়সটা হতে পারে অনেকটা শান্তিময়। প্রিয় দর্শক, আমরা আজকে এসেছি এক আহ, বৃদ্ধ মহিলার বাসায়, যিনি কিনা আহ, অন্যের উপর নির্ভরশীল। আসলে আহ, নিজে এখন তেমন কিছুই করতে পারে না, অন্যের সাহায্য নিয়ে আসলে তার জীবন চলে। তো ওনার সাথে আসলে আমার দেখা আজকে আহ, রাস্তায়। আহ, দেখছি উনি, দেখতেই পাচ্ছেন ওনার আহ, শরীর খুবই বৃদ্ধ হয়ে গেছে, শরীর দুর্বল, সহায় এক অবস্থা। এখানে আপনাদের আহ, ওনার রুমটা আমি আপনাদের পরে দেখাবো, যে উনি একা একটা রুমে থাকে। এই রুমে মূলত আহ, যার আহ, জায়গা, যার বাড়ি, সে ওনাকে বিনামূল্যে এই ঘরটা দিয়েছে থাকার জন্য, কারণ উনি বৃদ্ধ মানুষ, উনি আহ, সেভাবে ইনকাম করতে পারে না, আহ, তার দিন খুবই কষ্টে যায়। এই জন্য আহ, বাড়িওয়ালাও তাকে য- যতটা সম্ভব আহ, তাকে সাহায্য করে। তো আমরা আজকে এসেছি তার জীবন সম্পর্কে জানবো, সে কিভাবে আহ, চলে, তার আয় রোজগার, খাওয়া দাওয়া, থাকা সবকিছু আহ, সে কিভাবে কি করে সেই সব বিষয়ে আমরা জানবো। আপনার নাম কি?
মনোরা।
মনোয়ারা।
যে।
আপনার বয়স কত?
আশি।
আচ্ছা, প্রিয় দর্শক, ওনার বয়স আসলে আশি। দেখতেই পাচ্ছেন খুবই বৃদ্ধ একজন মানুষ। তাদের জন্য এই পরিবেশে বেঁচে থাকাটা খুবই এক সংগ্রামী জীবন তাদের জন্য। তা আপনার ইয়া পরিবারে কে কে আছে?
মা পরিবারে এখন কেউ নইনি।
ছেলে মেয়ে, তারপর আহ, স্বামী।
আছে, হেও ভিক্ষা করে। আর
মানে আহ, মেয়ে ভিক্ষা করে কি জন্য?
ওই ভাঙ্গা বোতল টোতল আছে না, খাইয়ে তো হয়।
বয়স কত মেয়ের?
কার আমার?
মেয়ের মেয়ের ওই যে যে মেয়েটা
তিরিশ তিরিশ হবে।
ত্রিশ। কোনো কাজকর্ম করতে পারে না?
পায় না, ভাঙ্গা একটু।
মানে আহ, কোনো কাজ পাচ্ছে না এই জন্য ভাঙাড়ি টোকায়।
ওর বাড়ি মেয়েরা আছে, ওইখানে যাইতে ওই তো চলে গেছে, আবার কবে আসে।
তো উনি যেটা বলতে যাচ্ছে
যাই না, আমি এইখানে।
তো উনি যেটা বলতে যাচ্ছে যে ওনার মেয়ের বয়স হয়তো বা পঁচিশ থেকে ত্রিশের মতো হবে, কিন্তু ওনার মেয়েও এখন আপাতত আসলে ওইভাবে তেমন কিছু করে না যে ওনাকে দেখাশোনা করবে, যার কারণে উনি বলতে গেলে একদম আহ, একাই জীবনযাপন করছে। তো আপনি আহ, মানে এখানে খাওয়া দাওয়া আর থাকেন তো হচ্ছে বাড়িওয়ালা আপনাকে এই ঘরটা দিছে থাকতে।
ওই বাড়িওয়ালার গয়দে দেয় এই গেছে তো না ওই
খাওয়া খাওয়া দাওয়া কিভাবে করেন?
ওই বাড়িয়ালি দেয়, এই বাড়িয়ালি দেয়, আবার ওই কয়টা ওই কয়টা মাছ নিয়ে যাইতাম, মানে খাইতাম। আমি ভিক্ষা করতে পারি না তো বেশি।
তো আহ, ওনার আসলে বয়স হয়ে গিয়েছে, তো ওনার আশেপাশের লোকজন যারা আছে, যেমন আহ, এই আহ, রুমের বাড়িওয়ালা, পাশে আরো মানে আশেপাশের লোকজন তাকে যতটা সম্ভব আহ, সাহায্য করে, সেভাবে আসলে তার জীবন জীবন চলে, খাওয়া দাওয়া থাকায় চলে। তো আহ, আপনার আহ, স্বামী কি মারা গেছে নাকি মার?
মিমাসে পাকিস্তানের তোমরা হও না, তোমরা হও না, হে পাকিস্তানের আমলে মাস।
তো আহ, স্বামী মারার পর মরার পর আপনি আহ, কিভাবে আহ, আপনার
না, আমি আর কোনো জায়গায় বিবাহ
না, বিবাহ তো করেন নাই, কিন্তু আহ, ধরেন তারপর স্বামী থাকলে তো দেখা গেছে সে আপনাকে ইনকাম করে খাওয়াইতো, আহ, তা আপনার সেবা যত্ন করতে পারতো, কিন্তু এখন মরার পর আপনার মানে ধরেন আপনি কিভাবে চলছেন, কি কি সমস্যা হচ্ছে?
ও তা শুনবেন, সডালে পানি দিতাম, ওই ইটা ছানা ভাঙ্গিয়া কুচো করিয়া দেড়টা ফুট বেচতাম, দেড়টা এরম করিয়া করিয়া খাইছি। আর এখন তো বুড়ো হয়ে গেছে, আমি বিক্রি করি।
তখন দেখা গেছে আগে যখন একটু বয়স কম ছিল বিভিন্ন কাজ করে খাইতে পারতেন, এখন তো শরীরে শক্তি নাই, কোনো কাজও করতে পারেন না।
ওই জন্য পিকিয়া খুব কম। হ্যাঁ,
আচ্ছা, তো শুধুমাত্র আপনার একটা মেয়েই আছে?
একটা মেয়ে আছে, তারপর এই আর কোনো সারা মেয়ে
মেয়েরও স্বামী নাই, বিয়ে দেন নাই?
দেশালা মারা গেছে,
মেয়ের জামাইও মারা গেছে।
হ্যাঁ, জামাই মারা।
এখন তাহলে আহ, মেয়ে আহ, মেয়ের মতো করে থাকে, আহ, টুকটাক যা ইনকাম করে সে তা দিয়ে সে চলে, সে আপনার জন্য কিছু করতে পারে না।
তার কোনো অসুবিধা নাই, তার মাইয়ারা আছে, মাইয়ারা আমাদের নাই। আমার বাড়িয়ালি বলছে ঠিক আছে তোমার এই রুমটা দিছি, আমরা বিকাল পাড়ি দেব না, তুমি কয়টা তোমার
তো আপনার ইয়া গ্রামের বাড়ি কোথায়? গ্রামে আপনার কেউ নাই? ইয়ে, আপনাকে আপনাকে দেখাশোনার মতো গ্রামে কেউ নাই?
খুল
খুলনা। তো খুলনাতে আপনার গ্রামের বাড়িতে কেউ নাই, কোনো আত্মীয় স্বজন যে কিনা আপনার দেখা সাক্ষাৎ?
নাই, পা পাগলায় ধুইয়ে নাই। তা বাইরে থাকলেও আমি এইরকম অবস্থা থাকতাম, আমার কিচ্ছু নাই, আমার খবর লই দেয় আমার ভাই বোন কিচ্ছু নেই। আমার একটা ভাই থাকলেও আমি এইরকম অবস্থা করতাম না। আমার ভাই খাওয়ার তিনটা ভাই, একটা অ্যাক্সিডেন্ট হয়ে মরছে, দুইটা একটা টিবি হয়ে মরছে, আর একটা এমনি তিনটা ভাই ছিল। আমার ভাইটাই কিচ্ছু না।
আচ্ছা প্রিয় দর্শক, আহ, ওনার আসলে আহ, দেখাশোনা করার মতো আত্মীয় স্বজনও ওইভাবে কেউ নাই। ওনার নাকি আহ, তিন ভাই ছিল, তিন ভাইও মারা গিয়েছে। তারপর আহ, আপনারা তো শুনলেন যে ওনার আহ, একজনই সন্তান আছে, সে সে একটা মেয়ে আছে। তো এই মেয়েও আসলে ওনার দেখাশোনা করতে পারে না, কারণ ওনার মেয়েও কোনো রকম আহ, কোনো একটা কাজকর্ম করে, ওনার সাথে থাকেও না। আহ, আপনার মেয়ে কি একদমই আহ, মাঝে মধ্যে এখানে আসে না আপনাকে দেখতে?
না, ও বোতল টতল আনিয়া বেচা মেয়া গোদারে চলিয়ে ও খায় না বেশি।
তো এই যে আপনি আহ, অসুস্থ হইলে তখন আপনার মানে কিভাবে কি চলে তখন তো?
বাড়ি এলিয়াতে এই বেশের লোকটাও খুব ভালো, দেখাশোনা করে, এরাই দেখাশোনা।
সকলের সাহায্যে আসলে তার খাওয়া দাওয়া থাকা সবকিছু চলে। তো ওনার মতো বৃদ্ধ একজন আহ, মানুষের জন্য দিন পার করা খুবই কষ্টের, কারণ ওনার আপন বলতে কেউই নাই এই আহ, বর্তমানে। হয়তোবা একটা সময় স্বামী ছিল, আহ, তার পরিবারের অনেকেই ছিল, তখন তার আহ, খুব ভালো সময় কেটেছে, কিন্তু এখন আসলে উনি বলতে গেলে একদমই অসহায়। তো আপনি কি আহ, প্রতিদিনই আহ, মানে বাহিরে ভিক্ষা করতে বের হন?
প্রত্যেক জায়গায় যাই, প্রত্যেক দেশে বাহিরে যাই। কাল শুক্রবার না, কালও যাব এই মসজিদে, এইটাই আর কি, কালও যাব।
তা আপনার এই আহ, অসুখ হইলে তখন ধরেন আহ, ওষুধপত্র লাগলে এগুলি আহ, কিভাবে আনেন, খান?
ওই যে ক্লিনিক আছে না, ও আমার
আচ্ছা, এখানে একটি ক্লিনিক দেখতে পাচ্ছি, যেটা কিনা আহ, আশেপাশে হয়তোবা তারা সাধারণত হয়তোবা তাকে আহ, বিভিন্ন চিকিৎসার ব্যাপারে হেল্প করতে পারে, হেল্প করে থাকে। আহ, আপনার আহ, মানে অসুস্থ হইলে এখান থেকেই সাধারণত ইয়া, চিকিৎসা নেন, ওষুধ খান?
যখন জ্বালা করলে নরক দিই।
এইসব কিস কি কিসের ওষুধ?
যে
এইসব কিসের ওষুধ?
কিসের?
মানে কি জন্য এই ওষুধগুলো খান?
অনেক দিনে দিনে এই বুকে ব্যথা, এই পা খুলে উঠছে কয়েকদিন, এইসব খাসি কাশি আছে।
আচ্ছা। প্রিয় দর্শক, আহ, দেখলেন মনোয়ারা বেগম উনি এখানে একাই থাকেন। আশেপাশে যারা আছে, যেমন এই আহ, রুমের বাড়িওয়ালা কিংবা আশেপাশে অনেকেই তাকে বিভিন্নভাবে সাহায্য করে, খাওয়া দাওয়া, থাকা, সবকিছু মিলিয়ে উনি এখানে খুবই আহ, একা একজন মানুষ থাকেন, খুবই মানবিক আহ, জীবনযাপন করেন। তো উনি এই- এই কড়াইল বস্তিতে, আপনি এই কড়াইল বস্তিতে কতদিন যাবৎ আছেন?
আজ তিরিশ বছর।
তিরিশ বছর। আচ্ছা।
তিরিশ বছর।
তো প্রিয় দর্শক, উনি বলছিলেন যে উনি ত্রিশ বছর যাবত এই আহ, কড়াইল বস্তিতে আছে। আগে যখন ওনার গায়ে শ- শক্তি ছিল তখন উনি নানান কাজ করতেন, ইট ভাঙতেন, তারপর আহ, যখন যে কাজগুলো পেতেন আর কি, এইসব করে ওনার জীবিকা নির্বাহ করতেন। কিন্তু এখন ওনার জীবনটা খুবই কষ্টময় হয়ে গিয়েছে, যার কারণে উনি আসলে ইচ্ছা থাকা সত্ত্বেও এই শরীর নিয়ে কোনো কাজই করতে পারেন না। এমন অবস্থায় মনোয়ারা বেগমের মতো আহ, আরো অনেক আহ, বৃদ্ধ লোকজন এই আহ, কড়াইল বস্তিতে বসবাস করেন।
এই সকল মানুষদের আহ, প্রতি আমাদের একটু সাহায্য, একটু সহযোগিতা, একটু আহ, দায়িত্ব যদি আমরা তাদের নিতে পারি, তারা তাদের জীবনযাপনটা খুব সহজে তারা আহ, ভালো থাকতে পারে। আমরা আলিঙ্গন ফাউন্ডেশন থেকে ওনাকে একটু দেখতে এসেছি, উনি কিভাবে এখানে থাকেন। তো ওনার জন্য আমরা খুবই সামান্য কিছু এনেছি, আহ, যেটা দিয়ে হয়তোবা ওনার আহ, অল্প কিছুদিন যেতে পারে। তো আমরা চেষ্টা করছি যে আহ, আ- আমরা চাই মনোয়ারা বেগমের মতো যারাই আছেন তাদের পাশে আমাদের সমাজের সকলে দাঁড়াক, এটাই আমাদের কাম্য, যাতে করে তাদের এই বয়সে জীবনটা অন্তত পক্ষে একটু সহজভাবে কাটে, প্রশান্তিময় ভাবে কাটে, তারা একটু ভালো থাকুক, এটাই আমাদের চাওয়া। তো ওনার ওনার জন্য আমরা খুবই সামান্য কিছু এনেছি। তো এইখানে আহ, চাল আছে, ডিম আছে, ডাল আছে, দুধ আছে। তো এখানে আসলে খুবই সামান্য কিছু, তো ওনার হয়তো বা আহ, উনি একা যে- যেহেতু খান, ওনার কয়েকদিনের খাওয়া চলতে পারে। তো ওনার আমরা সবসময় হয়তো বা ওনাকে সাহায্য করতে পারবো না, কিন্তু আমরা সকলেই যদি এমন ম- মনোয়ারা বেগমের পাশে দাঁড়াই, তো তাদের প্রতিদিনই তাদের আহ, জীবনটা একটু সহজ হবে, তাদের জন্য একটু প্রশান্তিময় হবে এই জীবন। তো আশা করব এমন আহ, মনোয়ারা বেগমের পাশে আমরা সমাজে সকলেই দাঁড়াবো। তো খালা, এখানে আহ, চাল, ডাল, দুধ আর হচ্ছে ডিম আছে, এইগুলো আপনি খাবেন। তো আমরা যতটুকু পারছি আপনার জন্য আহ, আনার চেষ্টা করছি, এবং কি আমরা আহ, ভবিষ্যতেও আসব, আপনার খোঁজ খবর নিব। আহ, আমাদের দিক থেকে যতটুকু আমরা পারি আপনাকে সাহায্য করার চেষ্টা করব।
এইটাই বাবা, আমি খুব সন্তুষ্ট হয়ে গেছি বাবা। বাবা আমি গো খুশি হয়েছি বাবা, আমি খুব খুশি। জানেন আমার এই খুশি হয়ে যাবে, আমার এই তেলে চলবো।
তো প্রিয় দর্শক, মানে সত্যি আহ, বলার কিছু ভাষা নেই। ওনাদের মতো আহ, মানুষদের জন্য কিছু করতে পারাটা খুবই ভাগ্যের বিষয় আমি বলে মনে করি। আমি মনে করি আহ, আমরা একা আহ, তাদের পাশে তাদের জন্য কিছু আহ, করাটা একার পক্ষে কখনোই সম্ভব না। সবাই যদি তার প্রতি একটু এগিয়ে আসে, সবাই যদি তাকে সাহায্য সাহায্য করে, তো সেই সাহায্য নিয়ে হয়তোবা সে ভালো থাকতে পারবেন। আমরা আশা করি স- সমাজের সকলেই তার পাশে থাকবেন।